বৃন্দ, সাংবাদিক বন্ধুরা, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই ধন্যবাদ জানাই প্রবন্ধকারকে, তিনি চমৎকার একটি প্রবন্ধ উপস্থাপনা করেছেন এবং আপনারা সবাই শুনেছেন, যার কারণে আমি এই স্বল্প সময়ে দুই একটি চুম্বক কথা বলে শেষ করব। উনিশশো বাহাত্তর সালে সম্ভবত যখন শেখ মুজিবুর রহমান পাহাড়িদেরকে বাঙালি হতে বলেছিলেন, তখন থেকেই এই দৃশ্যমান যেই সংঘাত, হত্যার রাজনীতি শুরু হয়েছে, তার পরিসমাপ্তি কিছুটা হলেও ঘটেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে আমাদেরকে একটি নতুন পরিচয় দেওয়ার মধ্য দিয়ে। তো আজকে পার্বত্য চট্টগ্রামে যেই সমস্যা, তার প্রধানতম কারণ হচ্ছে সাতান্ন উনিশশো সাতানব্বই সালে যে কালো চুক্তি হয়েছে, এই কালো চুক্তির পরে সেখানে চরম একটা বৈষম্য সৃষ্টি হয়েছে এবং সেখানে পাহাড়ি এবং সমতল, ওখানে যারা আমাদের বাঙালি যারা অবস্থান করছেন তাদের মধ্যে একটা মনে হয় যেন এটা চতুর্থ শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে আমাদের এই বাংলাদেশি যারা, তারা সবাই বাংলাদেশি, বাঙালি বলবো। তো আজকে এই ঘটনার জন্য আমরা কিন্তু মনে আছে যে তৎকালীন সময়ে যে রাজনৈতিক দলগুলো ছিলেন, আওয়ামী লীগ চুক্তি করেছিল, আওয়ামী লীগের বাইরে যে রাজনৈতিক দলগুলো, সবাই আমরা এই চুক্তিটাকে কালো চুক্তি বলেছিলাম। অনেক আন্দোলন সংগ্রাম, অনেক কিছু আমরা করেছি, লং মার্চও হয়েছিল। কিন্তু পরবর্তীকালে ক্ষমতায় যাওয়ার পরে এটা বিএনপি তখন ক্ষমতায় গিয়েছিল, বিএনপি এই বিষয়টাকে আর একটু গুরুত্ব দেওয়া খুবই দরকার ছিল এবং সেদিন আমরা কালো চুক্তি বলেছিলাম, কালো চুক্তিটাকে আমরা পুনর্বিন্যাস করাটা খুবই দরকার ছিল। আমরা আশা করব যে আগামী দিনে যারা ক্ষমতায় আসবেন, বিশেষ করে আপনারা দেখেছেন যে দেশ দেশনায়ক তারেক রহমান আমাদের সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেখানে আমাদের দ্বিতীয় যেই দফা তা হচ্ছে সম্প্রীতিমূলক রাষ্ট্রসত্তা, রেইনবো নেশন গড়ার একটা আমরা অঙ্গীকার করেছি। আমরা আশা করব আগামী দিনে জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় আসলে সেই সমস্ত রঙের মানুষগুলো, পাহাড়ি, বাঙালি, সমস্ত ধর্মমত সবাইকে নিয়ে একটা রংধনুর মতো একটা বাংলাদেশ বিনির্মাণ করতে সুবিধা হবে। আপনারা দেখেছেন যে আমাদের চারশো ছিয়ানব্বই কিলোমিটার সেই ভারতের যেই সীমান্ত এলাকা রয়েছে পার্বত্য চট্টগ্রামে, তার মধ্যে একশো পঁয়ত্রিশ কিলোমিটারই বেড়া নেই।
যার কারণে ওটা বাংলাদেশের পুরোপুরি অংশ বললেও মাঝে মধ্যে বোধহয় আমাদের অংশ স্বীকৃতিটুকু থাকে না। সেখান থেকে সমস্ত অবৈধ বলেন, অস্ত্র আনা দেওয়া আনা নেওয়া বলেন, সবকিছুই সেখানে হচ্ছে। এটা তো রাষ্ট্রের দায়িত্ব। আমাদের একটি মন্ত্রণালয় রয়েছে, উনিশশো আটানব্বই সালে এই মন্ত্রণালয়টি হয়েছিল। এই মন্ত্রণালয়টির কাজ কি? সেখানে মন্ত্রী থাকেন, সচিব থাকেন। এই যে সমস্যাগুলো আমরা দেখছি, এখানে আলোচনা করেছেন, প্রবন্ধকার বলেছেন, আমরা সবাই জানি, কিন্তু কেন হচ্ছে না? এটার একমাত্র কারণ হচ্ছে রাষ্ট্রযন্ত্রের সদিচ্ছার অভাব। আমরা আশা করব আগামী সরকার এই বিষয়গুলোকে গুরুত্বের সাথে দেখবেন। আপনি দেখেছেন যে এই যে সেনাবাহিনী কেন থাকতে পারবেন না পার্বত্য চট্টগ্রামে, ওটা তো বাংলাদেশের একটা অংশ, সেখানে বাংলাদেশের দশ ভাগের এক ভাগ। আর এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে দেশি আন্তর্জাতিক সমস্ত ষড়যন্ত্র কিন্তু আমরা লক্ষ্য করেছি। অনেক শব্দ উচ্চারণ করা না করা ভালো, এখানে কিন্তু সবার লোলুপ দৃষ্টিটা ওখানে। নতুন নতুন স্বপ্ন অনেকেই দেখছেন যেগুলা কখনো বাস্তবায়ন হবে না। আমরা সার্বভৌমত্বকে কখনোই জলাঞ্জলি দেওয়ার জন্য আমরা সুযোগ দেব না, আমরা যে কোনো মূল্যে তা প্রতিহত করবো ইনশাআল্লাহ। কারণ এটা আমাদের বাংলাদেশ, এখানে যারা ভিন্ন চিন্তা করবে তাদের চোখকে আমরা আঙুল দিয়ে তুলে নেব ইনশাআল্লাহ। বাংলাদেশকে আমরা এই যে, আমি আরেকটা বিষয় বলতে চাই যে পানছড়িতে উনিশশো বিরানব্বই সালে সন্তু লারমা বলেছিলেন যে আমরা উপজাতি নয়, আমরা ক্ষুদ্র জাতি। আজকে তো আমাদের যে আলোচনা বাংলাদেশের প্রেক্ষাপটে আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী, তাদেরকে তো আমরা ক্ষুদ্র নিগোষ্ঠী বললে আর কিছু থাকে না, এটা তো তাদের দাবি। তাহলে আজকে আবার তারা আদিবাসী কেন বলে? আমার মনে হয় এখানে একটা কাজ করা যায়, আমরা সবাই বলি তাদেরকে আদিবাসী, তাহলে তারা নিজেদেরকে ক্ষুদ্র জাতিগোষ্ঠী হিসাবে আবার আন্দোলন করবে। কারণ আমরা যা চাইবো তার বিপরীত তারা অবস্থান করে, আমরা সব সময় দেখেছি। তাহলে আমরা বোধহয় আদিবাসী বলাটা আমাদের জন্য জরুরি হয়ে গিয়েছে, কারণ ওনারা সমাজের বিপরীত জায়গাতে অবস্থান করে। আজকে আমাদের এই যে ভূমির বিরোধ, এটা আজকে প্রধান সমস্যা। আজকে এই প্রধান সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায়, পাহাড়ি অঞ্চলে যে প্রশাসনিক কাঠামো প্রশাসনিক কাঠামো তৈরি হয়েছে, সেখানে আমাদের বাঙালিদের অবস্থান নেই। স্থানীয় পরিষদগুলো যেখানে সেখানে বাঙালিদের কোনো তেমন কোনো অবস্থান নেই। আর সেখানে হত্যা বাঙালিদের করা তো অনেকটা নিয়মে পরিণত হয়ে গেছে। এই সন্তু লারমা বাহিনী, পিডিএফ থেকে শুরু করে যে ইউপিডিএফ, তাদেরকে। এই জন্য আমি মনে করি যে রাষ্ট্রের দশমাংশ, এক দশমাংশ সেখানে আমাদের নিয়ন্ত্রণ রাষ্ট্রের আরো শক্তিশালীভাবে, আরো শক্ত হাতে আমাদের নিয়ন্ত্রণ নেওয়া দরকার। আমাদের সেনাবাহিনীকে সেখানে কাজ করার জন্য আরো বেশি সেনাবাহিনী মোতায়েন করে তাদেরকে কিভাবে আরো শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়, বাঙালিদেরকে আরো সমান সুযোগ কিভাবে আমরা দিতে পারি, তা না হলে রাষ্ট্র এবং আমাদের যেই বাঙালি ভাইয়েরা রয়েছেন তারা বঞ্চিত থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, বিশেষ করে আজকে এই সুন্দর আয়োজনের জন্য। এই অসহায় মানুষগুলোর জন্য কথা বলার যে সুযোগ করে দিয়েছেন পলাশ ভাই, এর জন্য তাকে আবারও ধন্যবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ।